ভ্যান গাড়ি থেকে এই গোলাপটা কিনছিলাম, বলছিল যে এটাতে নাকি তিনটা কালার হবে, প্রথমে লাল, তারপরে গোলাপি, তারপরে সাদা। এখন তো লালের মাঝখানে এই যে গোলাপি। দেখা যাক কি হয় ধীরে ধীরে। এখন অবশ্য লাগাই নেই, তবে লাগাবো ফুলটা ফোটার পরে, ভালোভাবে ফোটার পরে। ফুলটা খুব একটা বড় না, ছোটই আর কি। এই যে শিশির ভেজা গোলাপ, মাঝখানে সাদা আর চারপাশে এখন গোলাপি। এই পাশে একটা কলি হয়েছে আর তার পাশেও ছোট্ট একটা আছে। এর চেয়ে বড় আর হবে না, এটা এতটুকুই থাকবে।